সুনামগঞ্জের হাওরে এক ফসলি বোরো ধান কাটা শুরু হয়েছে। এবার হাওরে চার হাজার একশো দশ কোটি টাকার চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। মে মাসের প্রথম সপ্তাহে শতভাগ ধান কাটা শেষ হবে।
আবহাওয়া অনুকূলে থাকায় সুনামগঞ্জের হাওর অঞ্চলে এবার ধানের ফলন ভালো হয়েছে। তাহিরপুরে চলতি মৌসুমে প্রথমবারের মতো আগাম বোরো ধান কাটা শুরু হয়েছে। এছাড়াও ধর্মপাশা, মধ্যনগর, জামালগঞ্জ, বিশ্বম্ভরপুর, দিরাই, শাল্লা উপজেলায়ও ধান কাটার ধুম পড়েছে। শ্রমিক ও হারভেস্টার দিয়ে বোরো ধান কাটায় ব্যস্ত সময় পার করছেন কৃষক। গতবারের তুলনায় এবার সুনামগঞ্জের লক্ষ্যমাত্রার চেয়ে একশো বাষট্টি হেক্টর জমিতে বেশি বোরো ধান আবাদ হয়েছে। কিছু কিছু আগাম জাতের ধান কাটতে শুরু করেছেন কৃষক।
আন ধান ভালো হয়েছে আর তো দেখেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার সেরা পণ্যের সেরা অফার।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালোই, দিনের আবহাওয়া দেখা যায় ভালোই। তো আশা করি যে আল্লাহ তালা ভালো মতোই ধান উড়াইবেন আমরারে।
আগামী পাঁচই মের মধ্যে হাওরের শতভাগ ধান কাটা শেষ হবে বলে জানিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
আমাদের মাঠ পর্যায়ের কর্মকর্তাগণ মাঠে আছেন, কৃষকের পাশে থেকে ওনারা প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছেন এবং আমরা আশা করছি আবহাওয়া যদি অনুকূলে থাকে আমাদের আগামী পাঁচই মে দুই হাজার চব্বিশের মধ্যে সুনামগঞ্জ জেলার হাওরের শতভাগ ধান কর্তন সম্পন্ন হবে।
এবার নয় লাখ তেরো হাজার চারশো মেট্রিক টন চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে, যার বাজার মূল্য প্রায় চার হাজার একশো দশ কোটি টাকা। D B C news desk.